বর্তমান সময়গুলোতে গ্রাফিতি বা দেয়াল চিত্রের ব্যবহার এত পরিমাণে দেখা যাচ্ছে যে বাহিরে বের হলেই চোখে পড়ে যায় দেয়ালে লেখা কোনো একটি উক্তির কথা। কিন্তু আমরা কি জানি কি এই গ্রাফিতি বা দেয়াল চিত্র, কি এর ইতিহাস, কি কারণেই বা লেখা হয় এগুলো? চলুন তাহলে জানা যাক এটির ইতিহাস এবং ঘুরে দেখি ফরিদপুর শহরের বড় কিছু শিক্ষা এবং সরকারি প্রাঙ্গণ, যেখানে দেখা মিলবে দেয়াল চিত্রের। গ্রাফিতি শিল্পের দীর্ঘ একটি ইতিহাস রয়েছে। প্রাচীনকালে ধর্মীয় ইতিহাস ও আবেগ ধরে রাখতেই দেয়ালে বা পাথরে আঁকা হতো বিভিন্ন চিত্র। প্রায় 30,000 বছর পুরনো এই ইতিহাস। এত পিছনে আমরা না যাই। 1920 থেকে 1935 সালে নিউ ইয়র্ক সিটিতে তখন এই দেয়ালচিত্র ব্যবহার করা হতো গ্যাংস্টার গ্রুপদের এলাকা শো আপ করার জন্য। তাছাড়া তারা কোড ওয়ার্ড ব্যবহার করতো এই দেয়াল চিত্রের মাধ্যমে। মডার্ন গ্রাফিতি শুরু হয় 1960 থেকে 1970 সালের দশকে। এই সময়টিতে অনেক আধুনিকতার ছোঁয়া লাগতে দেখা যায়। এখন প্রশ্ন আসতে পারে, কি কারণে দেয়াল চিত্র আঁকা হয়? মূলত প্রতিবাদের ভাষা হিসেবে এই দেয়াল চিত্র আঁকা হয়। সাধারণ মানুষের কাছে প্রতিবাদের কথা জানান দেওয়ার জন্যই এই গ্রাফিতি। এছাড়াও অনেক কারণে ব্যবহার করা হয় এই গ্রাফিতি। চলুন তাহলে দেখে আসি ফরিদপুরের ছাত্রছাত্রীদের আঁকা কিছু গ্রাফিতি। যাত্রাপথে এখন যেখানে আমি আছি এটি ফরিদপুর স্টেডিয়াম এলাকা। এখানকার পুরাতন সব সরকারি স্থাপনাগুলো দেখলে মনে হয় প্রাচীন কোনো জমিদারি মহল দেখছি। দেখতে আসলেই খুব ভালো লাগে। এই যে দেখছেন দেয়াল দেয়া, এখানে কয়েক মাস আগেও রাজেন্দ্র কলেজের ছাত্র সংসদ ছিল, কিন্তু বর্তমানে এটিকে দেয়াল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। ভিতরের কি অবস্থা তা ঠিক আমি বলতে পারবো না। এটি হচ্ছে রাজেন্দ্র কলেজের ছাত্রী হোস্টেল।
এখন আপনারা যে সেতুটি দেখতে পাচ্ছেন, এই সেতুটি কুমার নদের উপর অবস্থিত। এখন আমরা চলে এসেছি ফরিদপুর মেডিকেল কলেজে। কিছুদিন আগেও ফরিদপুর মেডিকেল কলেজের নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ, কিন্তু বর্তমানে এটির নাম পরিবর্তন করে ফরিদপুর মেডিকেল কলেজ করে দেওয়া হয়েছে।
এখন আমরা যে স্থানে আছি এটি হচ্ছে ফরিদপুরের আধুনিক মসজিদ। এটি অবস্থিত ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ডের কাছে। মসজিদটি দেখতে আসলেই মনোমুগ্ধকর। এই অল্প সময়ে আমি চেষ্টা করেছি আপনাদেরকে ফরিদপুরের প্রধান প্রধান স্থানগুলোর দেয়াল চিত্র দেখানোর, তার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ স্থানগুলোও দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।